এই যে চন্দনা নদীর কাটা ঘেরা হচ্ছে, ঘেরা প্রায় ফিনিশিংয়ের ভিতরে। এই যে সবাই ছোট বড় সবাই শৌখিন মাছ ধরার জন্য ব্যস্ত। মাছ দেখা যাচ্ছে, ওই সামনেও মাছ ধরতেছে। আর এই ডেকের ভিতরে জোড়া শৈল, জোড়া বোয়াল মাছ, জোড়া শৈল, জোড়া শৈল, জোড়া বোয়াল মাছ। এই যে জোড়া শৈল, জোড়া বোয়াল মাছ। আর এই যে এখানে ধরতেছে, জাল টান দেওয়া ফিনিশিং, এখন শুধু উপরে ওঠানো বাকি।
আমার দিক ধরেন, এদিকে ধরেন, আমার চেহারা দিক ধরেন।
এই শ্রাবণ, এই যে জাহা নিয়ে দে, জাহান কিছু রুটেন বাচ্চা নেই বাইসে নিবানে, শুনছো?
তুমি কিছু বলো।
এই জাহা নাও বাইসে নিবানে।
আমাদের চন্দনা নদী, আমরা প্রতি বছরে মাছ মারি।
ধন্যবাদ কথা বলার জন্য সুজল। গত কয়েকদিন আগে এই সামনে এখানে কাটা ঘেরা হয়েছিল, মানে সপ্তাহখানিক আগে, পঞ্চাশ তিন দিন আগে আনুমানিক পঞ্চাশ হাজার টাকার মাছ এখানে পাওয়া গেছে।
তিন দিন আগে আঠারোশো দাম হয়েছে বাইসে নেই।
বোয়ালি পাওয়া গেছে প্রায় দশ বারোটা, শৈল পাওয়া গেছে দশ বারোটা, এবং আর ট্যাংরা, বেলে, চিংড়ি, পুঁটি এবং আরও নানান ধরনের মাছ মিলে মোট পঞ্চাশ হাজার টাকার মাছ পাওয়া গেছে। আজকেরটা তেমন মাছ নেই বোঝা যাচ্ছে। এই যে এখান থেকে আস্তে আস্তে টেনে টেনে আনা হচ্ছে,
এই যে এর মধ্যেই আছে বুয়াইল আছে মনে হয়।
ওরা মাছ দেন আমাকে। মিরকে আছে,
কালকে যদি মারা যেত, কাল মাল কেজি দশেক মাছ বেশি পাওয়া যেত। ওই যে ধরছে দুইখান দেখছিস বল, নসে আছে চলে গেছে তিনটে, জানিস?
আরে নৌসি আছে।
তিনটে ফালতু চলে গেছে, সে তিনটে তোর বাইকে তিনটে মানে ছয় কেজি আছে। হ্যাঁ, আমার সামনে গেছে, আমার আরমান যে চুল টানতেছে চলে গেছে, ফালতু ফালতু নসে রাগ হয়ে গেছে।
মাছ দেখা যাচ্ছে।
এই যে মাছগুলো মারছে, এই যে এখানে আরো চলতেছে মাছ মারার কাজ এবং ওই পাশ থেকে টানতেছে।
ওই বান্দা চলে গেল, ওই যে বাইক হইতেছে, ও চলে গেছে।
আরে দুই একটা তো যাবি, গেলে পরে মারা পড়বি।
হ্যাঁ চুপ কর।
খুব সুন্দর মাছ, খুবই সুস্বাদু মাছ, নদীর মাছ, চন্দনা নদীর মাছ, খুব সুস্বাদু।
কি করে এত কষ্ট করে বান ওই আসি।
এটা উপরে নিয়ে যাও, উপরে নিয়ে যাও, একবার উপরে উঠে নিয়ে যাও।
ছেড়ে হচ্ছে ওটা মাছ ধরা লাগবে।
ওই সামনে যা।
একবারে দিয়ে খসতাম।
আমি না দাঁড়ালে শক্তি পাবো ওখান থেকে আমি।
এই এই
ওই জন্তেন ধরে, ওই জন্য।
ওই দেখা লাগবে, দেখা লাগবে।